হাই ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে আরেকটি নতুন টপিক নিয়ে হচ্ছে আলোচনা করব। সেটি হচ্ছে অনেক সময় হচ্ছে আমরা নগদ, বিকাশ অথবা রকেটে টাকা পাঠানোর পর আমরা কি করে থাকি, টাকাটা হচ্ছে আমাদের মানে ট্রান্সফার হয় না, কিন্তু মেন ব্যালেন্স থেকে হচ্ছে কেটে নেওয়া হয়। তো বুঝতে পারছেন না আসলে ঝামেলাটা হচ্ছে কত বড় একটা ঝামেলা। তো কিছুদিন আগে হচ্ছে এক, আমার একটা বড় ভাইয়েরও হচ্ছে সেম ঘটনা ঘটছে এবং আমার সাথে হচ্ছে সেম ঘটনা এটি ঘটছে। তো আমার হচ্ছে একটা রিচার্জ করছিলাম দুইশো বিশ টাকার রিচার্জ। তো বিশ টাকা রিচার্জ করার পর দেখলাম যে আমার মোবাইলে হচ্ছে টাকাটা আসে নাই, কিন্তু মেইন ব্যালেন্স থেকে হচ্ছে টাকাটা কেটে ফেলেছে। তো এই টাকাটা হচ্ছে আমি কিভাবে ব্যাক পেয়েছি সম্পূর্ণ প্রসেসটি হচ্ছে আপনাদেরকে আজকে দেখিয়ে দিব। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আচ্ছা, তো আমি যদি আমার স্ক্রিনটা যদি একটু দেখাই, আমি যে টাকাটা হচ্ছে ট্রান্সফার করেছিলাম, দেখুন এটাই হচ্ছে আমার মেন রিচার্জটি, মোবাইল রিচার্জ দুইশো বিশ টাকা। তো দেখুন এটা হচ্ছে আমি ঠিক এই একে সেপ্টেম্বর আটটা চার পিএম এর দিকে হচ্ছে আমি রিচার্জটি করেছিলাম, কিন্তু আমার এই রিচার্জের টাকাটি হচ্ছে ট্রান্সফার হয় নাই, উল্টো আমার মেন ব্যালেন্স থেকে হচ্ছে টাকাটি হচ্ছে কেটে নিয়ে ফেলছে। তো এরপরে হচ্ছে এর পরের দিন হচ্ছে আমি আবার একশো টাকা, একশো তিরিশ টাকা এরকম করে হচ্ছে আমি রিচার্জ করে দেখছিলাম। তো সেগুলো কিন্তু ট্রান্সফার হয়েছে, বাট দুইশো বিশ টাকার যে ট্রান্সফারটি সেটা কিন্তু আমার হয়নি। তো এইটা পাওয়ার জন্য আমাদের কি করতে হবে, আমরা হচ্ছে গুগল ক্রোমে চলে যাব। তো এই, এই জিনিসটা কিন্তু চাইলে আপনারা মোবাইল দিয়েও করতে পারেন, পিসি দিয়েও করতে পারেন, নো প্রবলেম। তো আমি হচ্ছে একটা ডিসক্রিপশন বক্স অথবা হচ্ছে কমেন্ট বক্সে আমি একটা লিঙ্ক দিয়ে দিব, সেই লিঙ্কে ঢুকে আপনি সরাসরি হচ্ছে তাদেরকে মেসেজ করতে পারবেন। তো আমি হচ্ছে এখন সেই লিঙ্কের উপর হচ্ছে ঢুকে গেলাম। তো দেখুন লিঙ্কে ঢুকার পর এরকম একটা হচ্ছে ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। তো করার পর আমি হচ্ছে একটু নিচে স্ক্রল করলে দেখতে পারবেন এখানে নেম, আপনার নেমটি দিয়ে দিবেন, তারপর হচ্ছে ইমেল, ফোন নাম্বার, আপনার ফোন নাম্বার যে, যে নাম্বারটি দেবেন সেটা অবশ্যই সচল হওয়া দরকার, কারণ যে নাম্বারটা দিবেন সেই নাম্বারে হচ্ছে আপনাকে ওরা কল করবে। কল করে আপনার যত ডিটেলস প্রয়োজন তাদের সবগুলো হচ্ছে তারা আপনাদেরকে জিজ্ঞেস করবে। তো এখানে নেম, ইমেল, ফোন নাম্বার এবং রাইট your message, এখানে হচ্ছে আপনার মেন কাজটি। এখানে হচ্ছে একটি আপনি লেখা লিখে দিবেন। আমি অলরেডি একটা কপি করে রেখেছি লেখাটি, আমি একটু যদি পেস্ট করে দেখাই। দেখুন আমি এখানে লিখেছি, হ্যালো নগদ গ্রাহক, আমি গতকাল নগদ থেকে দুইশো বিশ টাকা রিচার্জ দিয়েছিলাম, কিন্তু রিচার্জের টাকাটি আমি যেই নাম্বারে ট্রান্সফার করতে চেয়েছিলাম সেই নাম্বারে যায়নি, বরং উল্টো আমার মেন ব্যালেন্স থেকে টাকা কেটে নেওয়া হয়েছে। আমার রিচার্জ করা ট্রানজ্যাকশান নাম্বারটি হলো আপনার রিচার্জ করা যেই রিচার্জটি আপনি করেছেন নগদ থেকে, সেখানে হচ্ছে ক্লিক করলে একটা ট্রানজ্যাকশন নাম্বার আছে, সেই ট্রানজ্যাকশন নাম্বারটা হচ্ছে দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে লিখে দিয়েছিলাম এটা দ্রুত সমাধান দিন। আমি যদি আরেকটু হচ্ছে যদি ক্লিয়ার করে আপনাদেরকে দিই ট্রানজ্যাকশন নাম্বারটি কোনটি, দেখুন নগদ থেকে যখন রিচার্জ করেছেন দুইশো বিশ টাকা, তো সেই দুইশো বিশ টাকার উপর যদি আপনি একটা ক্লিক করেন, এখানে হচ্ছে আপনার অ্যাকাউন্ট নাম্বার, পরিমাণ, ট্রানজ্যাকশন আইডি সবগুলো হচ্ছে এখানে শো করবে। তো ট্রানজ্যাকশন আইডিটা হচ্ছে আপনি হুবহু এখানে লিখে বসিয়ে দিবেন যাতে ভুল না হয়। লেখার পর এখানে হচ্ছে একটা ইন্টার ক্যাপচা চাইছে, এখানে তিন প্লাস ওয়ান যত হয় তত হচ্ছে এখানে বসিয়ে জাস্ট সাবমিট দিয়ে দিবেন। সাবমিট দেওয়ার ঠিক দুই থেকে তিন ঘন্টা পর আপনাকে হচ্ছে নগদ অফিস থেকে হচ্ছে আপনাকে সরাসরি কল দেওয়া হবে। তো কল দেওয়ার পর হচ্ছে আপনার থেকে যত তথ্য নেওয়ার প্রয়োজন তারা তাদের তারা হচ্ছে আপনার থেকে নিবে তথ্যগুলো। তো আপনার সঠিকভাবে হচ্ছে তথ্যগুলো হচ্ছে দিতে হবে, কয় তারিখ আপনি রিচার্জ করেছেন এবং কয়টার দিকে করেছেন, সবগুলো হচ্ছে তথ্য বলার পর তারপর হচ্ছে আপনার টাকাটি পুনরায় ফেরত দেওয়া হবে। তো আমি যদি একটু দুই তিন ঘন্টা যদি ওয়েট করে যে তারা আমাকে আসলে কি কল দিবে কি না সেটা যদি আমি একটু দেখি, আপনাদেরকে হচ্ছে আমি শুনিয়ে দিব। তো ততক্ষণ হচ্ছে আমরা একটু ওয়েট করি।
হ্যালো।
শুভ অপরাহ্ন, নগদ কমপ্লেন ম্যানেজমেন্ট টিম থেকে বিনীতা বলছি।
জি, ওই আমার একটা প্রবলেম ছিল।
জি স্যার, কী প্রবলেম ফেস করছেন?
ওই কালকে হচ্ছে আমি রিচার্জ করছিলাম দুইশো বিশ টাকা, কিন্তু সেগুলো আমার মেইন অ্যাকাউন্ট থেকে কেটে ফেলছে, কিন্তু এখন আমার মোবাইলে আসে নাই।
আপনার নগদ অ্যাকাউন্ট থেকে আপনার নির্ধারিত অ্যামাউন্টটি কেটে নেওয়া হয়েছে, কিন্তু আপনি যে রিচার্জটি করেছিলেন রিচার্জটি সাকসেস হয়নি।
জি জি।
জি, খুবই দুঃখিত স্যার আপনার উক্ত বিষয়টির জন্য। সেক্ষেত্রে অনুগ্রহ করে কিছু তথ্য জানিয়ে সহযোগিতা করবেন।
আচ্ছা।
কত তারিখে আপনি লেনদেনটি করেছিলেন?
তারিখ বলতে হচ্ছে কালকে এক তারিখ।
জি, nagad app থেকে কি লেনদেন করেছিলেন?
জি, নগদ অ্যাপস থেকে।
জি, কত টাকা করেছিলেন স্যার?
দুইশো বিশ টাকা।
ঠিক আছে, যেহেতু আপনার নগদ অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নেওয়ার পর আপনার রিচার্জটি সাকসেস হয়নি, সেক্ষেত্রে এক কর্মদিবসের মধ্যে আপনার নির্ধারিত অ্যামাউন্টটি আপনার নগদ অ্যাকাউন্টে রিফান্ড হয়ে যাবে অটোমেটিক্যালি। সেক্ষেত্রে যেহেতু গতকাল টাকা পাঠিয়েছেন, আজকে রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত অপেক্ষা করুন স্যার। এই সময়ের মধ্যে যে কোনো সময় আপনার নগদ অ্যাকাউন্টে টাকাটি রিফান্ড হয়ে যাবে এবং আপনি আপনার ট্রানজ্যাকশন হিস্ট্রি চেক করে দেখে নিতে পারবেন। ঠিক আছে, যদি এই সময়ের মধ্যে আপনার নির্ধারিত অ্যামাউন্টটি আপনার অ্যাকাউন্টে রিফান্ড না হয়ে থাকে, সেক্ষেত্রে নির্ধারিত সময় পর আমাদের সাথে পুনরায় যোগাযোগ করবেন স্যার।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, ঠিক আছে ম্যাডাম।
ঠিক আছে, ধন্যবাদ স্যার, ভালো থাকুন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, তো শুনতেই পেলেন হচ্ছে আমাকে নগদ গ্রাহক থেকে হচ্ছে কল দিয়েছে এবং তারা আমার থেকে অনেক কিছু হচ্ছে জিজ্ঞাসাবাদ করেছে এবং আমি সবগুলো হচ্ছে ঠিকঠাক আনসার দিয়েছি। এখন ওরা হচ্ছে আমাকে একটা টাইম দিয়েছে যে রাত এগারোটা উনষাটের মধ্যে হচ্ছে আমাকে টাকাটি ব্যাক করে দেওয়া হবে। তো টাকাটা ব্যাক করে যদি আমাকে যদি ব্যাক যদি না আসে আমার মেন ব্যালেন্সে, তাহলে হচ্ছে ওদেরকে আবার পুনরায় জানাতে বলছে মেসেজের মাধ্যমে। তো আমরা হচ্ছে একটু রাত এগারোটা উনষাট পর্যন্ত অপেক্ষা করি আসলে কি আমার টাকাটা আসে কি না। তো চলুন একটু সবাই ওয়েট করি। তো দেখুন বেশ কিছুক্ষণ ওয়েট করার পর আমাদের হচ্ছে পুনরায় টাকাটি চলে আসছে। দেখুন এখানে হচ্ছে ওরা এগারোটা উনষাটে হচ্ছে টাইম দিয়েছে, বাট এটা হচ্ছে একটা একচল্লিশ এএম এ আসছে। তো বুঝতে পারছেন তারা হচ্ছে সত্যি সত্যি হচ্ছে আমাকে টাকাটি দিয়ে দিয়েছে। তো যাদের যাদের হচ্ছে এরকম প্রবলেমটি হচ্ছে আপনারা ফেস করতেছেন, তারা হচ্ছে এই আমার এই আজকের ভিডিওটি দেখে হচ্ছে আপনারা আবার টাকা পুনরায় ফেরত পেতে পারেন। তো এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট পাবেন, এটা হচ্ছে কোনো মিস যাবে না। তো বুঝতে পারছেন কতটা ইম্পর্টেন্ট ভিডিও গেল আজকে। তো ভিডিওটি যদি ভালো লাগে তো আপনারা সবাই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা হচ্ছে ফলো দিয়ে রাখুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই ভালো থাকবেন।